গ্র্যান্ড মাস্টার টপ 300 থাকা বশির ভাইকে নিয়ে ম্যাচ স্টার্ট দেওয়ার পর আমাদের ম্যাচে পড়ে যায় রিজওয়ান 55 নাম্বারদের স্কোয়াড।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
খেলা শুরু করার আগেই আমাদের দুটো টিমমেট রাশার প্লেয়ার হয়ে যায় নক। আর এইদিকে আমাদের রিজওয়ান টপ 55 থাকা স্কোয়াড বাবন সিয়ামদের ভাইদের স্কোয়াড উড়া ধরে কিল করা শুরু করে দেয়। তো কে নেবে বুইয়া? বুইয়া দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। রিজওয়ান টপ 55 নাম্বার না আমাদের বাবন ভাই টপ গ্র্যান্ড মাস্টার 300 নাম্বার, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি রিভাইভ পয়েন্টে এসে আমাদের টিমের দুটোকে রাশার প্লেয়ারদেরকে এখান থেকে করে দেয় রিভাইভ। তো রিভাইভ করার পর আমি টোকেন কালেক্ট করার জন্য আবার চলে যাই গাড়িতে। টোকেন কানেক্ট করতে গিয়ে আমার গাড়িটা এখানে আটকে যায়। আটকে যাওয়ার পর উপর থেকে দেখি সামনে থেকে আর একটা র্যাঙ্ক পুশার চলে আসছে। তো এখানে আমি গাড়িতে থাকলে ইজি মেরে দেবে। তো আমি বাঁচার জন্য উপরে যাই। তো উপরে যাওয়ার পর আমাকে অনেকগুলো ড্যামেজ দেয়। তো আমার কাছে দুটো গুলো ছিল না, তিনটে গুলো ছিল, দুটো ওখানে মেরে দিই। আর একটা এখানে মেরে কোনো মতো ভাই মাত্র 55 এইচপি নিয়ে এখানে একটা গাড়ি ছিল, গাড়িটা নিয়ে উড়া ধুরা টান। এইদিকে আমাদের আশার ভাইদের হয়ে যায় জয় বাংলা। তার একটু পরে আমাদের দুটো টিমমেটই একবার নক হয়ে যায়। তো এখানে আমি গাড়ি থেকে নেমে তাদেরকে আবার রিভাইভ করে দেই। যে করে হোক আমাদেরকে রিজন টপ 55 থাকা স্কোয়াডকে হারিয়ে আমাদেরকে বুইয়া বের করতে হবে। সেফ জোনে ঢুকতে না ঢুকতে আমাদের বিখ্যাত রাশার ভাই হয়ে যায় এখানে আবার নক। টোকেন কালেক্ট করতে করতে জোনে ঢুকতে না ঢুকতে এখানে আমাদের দুটো রাশার ভাইকে করে দেয় জয় বাংলা। তো আমি সেফ জোনে একটা টাচ করে তো সে আবার জোনের বাইরে গিয়ে তাদেরকে রিভাইভ করার জন্য যাই। তো গাইস দেখতে পাচ্ছ জোন অনেকটা ছোট হয়ে গেছে। তো তাড়াতাড়ি রিভাইভ দিয়ে আবার জোনের ভিতরে ঢুকতে হবে, নাহলে অনেক হেল্প কাটবে। তো এখানে আমি গাড়ি থেকে নেমে একটা গুলাল মেরে সেফটি করে আগে রিভাইভটা দিয়ে নিই এখান থেকে। তো রিভাইভ দিয়ে আমি একটা টোকেন কালেক্ট করি, যেহেতু মাত্র 1700 টোকেন, বক্স খুলতে খুলতে টোকেন অনেক কম হয়ে গেছে। তো এখানে গাড়িতে আমি চড়ে পড়ি। তো এখন আমি জোনের দিকে রওনা শুরু করি। তো জোনের দিকে যেতে না যেতে এখানে দেখছি আর একটা টিমমেটের এইচপি পুরো 12টা বেজে গেছে। তো দুটো এনিমির এইচপির অবস্থা আবার খুব খারাপ। আমি জানি আবার মনে হয় রিভাইভ করতে হবে। তো আমি সেফ জোনে একটা টাচ, শুধু টাচ করে আবার জোনের বাইরে ব্যাক করার চেষ্টা করি। তো এখানে যেতে না যেতেই দেখি আমাদের আরেকটা টিমমেট এখানে হয়ে যাবে একটু পরে নক।
তো এখানে আর মাত্র গাইস দেখতে পারতেছো তোমরা 13টি এনিমি অ্যালাইভ আছে। তো রিজনের স্কোয়াডটা আছে কি আছে জানি না। সো আমাদের ফুল স্কোয়াড এখানে আছে। তো জুন একবারেই ছোট হয়ে গেছে এখানে। তো কে বুইয়া করবে অবশ্যই গাইস ভিডিওটা দেখো। আর তোমরা যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এমন আরো ভিডিও দেখার জন্য। তো এখানে আমাদের বশির ভাই হয়ে যায় নক এবং কনফার্মও করে দেয় বশির ভাইকে এখানে। তো এখন আমি একটি প্লেয়ারের জন্য জুনের বাড়ি যাবো না, নাহলে অনেকগুলো মিটকেট খরচ হবে। তো আমি অপেক্ষা করতেছি তারা যেন মরে যায় অথবা ম্যাচ ভুইয়া হলে তার রিভাইভ করা লাগবে না, একবারে দুটো এনিমি নক হলে পরে যাবো জুনের বাড়ি। তো এখানে আমাদের ব্ল্যাক ভাই ও সেও শেষ, তিনজনে একবারে নকের কাছাকাছি। তো এখানে আমি তাকে রিভাইভ করার চেষ্টা করি, কিন্তু গাইস এখানে একটা কাহিনী হয় কি, আমি যে তাকে রিভাইভ করবো, রিভাইভের পয়েন্টটা আর আমার গাড়ির পয়েন্টটা দুটো একসাথে, তো রিভাইভের চাপ দিলে গাড়িতে উঠে যাচ্ছি আমি, তো তার জন্য তাকে আমি রিভাইভ করতে পারি না এখানে। তো আমি এখানে তাকে দুইজন যেহেতু মরে গেছে আর আরেকজন নক, তো আমি রিভাইভ করার জন্য জুনের বাইরে চলে যাই। আর এখন গাইস লাস্ট জোনের এদিকে প্রচুর পরিমাণ হেলথ আছে গাইস, ছোট্ট একটা জোন আছে। আর আমার কাছে মেডিকেটও সেরকম ছিল না, কারণ এই ম্যাচটার ভিতরে এত একটা লুট করতে পারিনি। মাত্র মনে হয় 5-6টা সুপার মেডি ছিল আর নর্মাল মেডি ছিল 3-4টা না 5-6টা। এইগুলো মেরে তাদেরকে কোনো মতো কষ্ট করে জুনের বাইরে গিয়ে লাস্টে একবারে গাইস আর একটু হলে সে জুন চলে আসবে। তো এখানে আমি তাকে রিভাইভ করে দেই। রিভাইভ করার সাথে সাথে এখানে আমি ডাউন হয়ে যাই, যেহেতু গাইস লাস্ট জুন আর আমার কাছে মেডিকেটও ছিল না, এর জন্য আমি এত একটা জুনে ব্যাক করার ইয়া করিনি। তো এখানে আমি আমার টিমমেটদেরকে রিভাইভ করে দেই। আর মাত্র 5টি এনিমি আছে, তো 5টি থেকে দেয় আমাদের 3টি টিমমেট আর দুটো এনিমি ছিল। তো লাস্ট জন্য রিভাইভ করার পর কোনো লুট নেই গাইস এখানে। তো আর একটা এনিমি নক হয়ে যায়, আর একটি মাত্র এনিমি। তো এই একটা এনিমিকে মারার জন্য আমাদের একটা প্লেয়ার নক, আর এখানে একটা গুলালটা মারার কারণে আমাদের এই প্লেয়ারটা বেঁচে যায়, নাহলে তার মনে হয় সেও নক হয়ে যায়। ওইদিকে আমাদের রাশার ভাইও শেষ, 1 ভার্সেস 1 সিচুয়েশন, একজনকে রিভাইভ করে দেয়। রিভাইভ করে দেওয়ার কোনো মতো গাইস এখানে আর মেরে লাস্টে বুইয়া।